নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আকাশ থেকে বার্তা এলো, সূর্যের সাথে মেঘের আড়ি, তাই সূর্যদেব ছুটি কাটাতে আসছে ইংল্যান্ডে। কদিন ধরে খুব রোদ্দুর হবে, আর তার মাঝখানে আজকের দিনটাও আছে, সেটা ভেবেই সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়া। এখন করছি ব্রেকফাস্ট, সব জিনিসপত্র নিয়ে গুছিয়ে বেরিয়ে পড়বো আমরা হাইকিংয়ের জন্যে। এখানটা একটু খানিকটা দূরে একটা উঁচু ঢিপি মতন জায়গা আছে, মানে খানিকটা এরিয়া জুড়ে, এলাকা জুড়ে সুন্দর উঁচু ঢিপি এরিয়া। তো সেইখানটাতেই আমরা আজকে দুজনা চলেছি, আর সেখানেই আমরা আজকে থাকবো। ইংল্যান্ডের OYO room কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। এবার মনে মনে ভাবছেন ইংল্যান্ডেও OYO? অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে যেমন OYO একটা কোম্পানি, সেই কোম্পানি ছোট বড় মেঝো সেজো যেমন খুশি তেমন ফ্ল্যাট বা হোটেলগুলোতে থাকার জন্য ব্যবস্থা করে দেয়। আর এখানে হলো ট্রাভেল লজ। এই ট্রাভেল লজই এখানকার OYO। ছোট বড় মেঝো সেজো সমস্ত রকম হোটেল খুব সস্তায় পাওয়া যায়। এটা হলো আমাদের রুমের ভেতরটা। আমাদের জন্য বরাদ্দ হয়েছে গ্রাউন্ড ফ্লোরের একটা রুম, আর আমরা একটু পেছন দিকের রুম নিয়েছি, যেখানটায় কোনো শোরগোল কিছু থাকবে না, কারণ সামনেই একটা বড় রেস্টুরেন্ট আছে, সেখানটা আমরা যাব আজকে রাত্রেবেলা ডিনার করতে। বাট আমরা শোরগোল চাইনি বলেই পেছন দিকে আমরা রুম নিয়েছি। আর এই রুমটা আমাদের কাছ থেকে ভাড়া নিল এক রাতের জন্যে ওই 47 পাউন্ড, মানে 5000 টাকার মতো। এবার দেখাই যে জায়গাটা দেখার জন্যে এতটা রাস্তা আসা। এটাই এখানকার একটু উঁচু পাহাড়ি এরিয়া। এখানটাতেই এসছি, আর আমি হাইকিংয়ের জন্য এসছি, বাট হাইকিংয়ের জুতো আনতেই ভুলে গেছি। অগত্যা কি করা যাবে, এখানেই একটু ঘোরাঘুরি করি, পাহাড়ে আর উঠতে পারবো না।
এই ফুলগুলো আমি অনেক জায়গায় দেখছি, এগুলো সেই অড়হর ডালের মতন। এই যে দেখুন, এই যে পুরো অড়হর ডালের মতন। আর এই ফুলগুলো তো এত ইয়েলো, এত সুন্দর, মানে পুরো গাছ এরকম পুরো একদম হলুদ হলুদ হয়ে থাকে। বা এখন অনেকটা ঝরে গেছে বলে এই নতুন ফলগুলো এসছে, আদারওয়াইজ কিন্তু দারুণ সুন্দর ফুল। এদিকটাতেও রয়েছে ইয়েলো, এই যে পুরো একদম এইটাই ফুল হয়েছিল।
আর
ওদিকে আমার নতুন জুতোর তাড়নায় আমাকে জুতো হাতে নিয়েই ঘুরতে হচ্ছে। এই জায়গাটা একটু দেখাই, এত সুন্দর বড় বড় গাছ, আর তার মাঝখান থেকে রোদ্দুর ঝলমল করে নিচে আসার চেষ্টা করছে, কিন্তু গাছগুলো পুরো আটকে দিচ্ছে। এই জায়গাটা একটুখানি দেখাই, নিচটাতে কোনো মাটি নেই, পুরো এই যে আস্তরণটা, পুরো এই বড় যে গাছগুলো দেখালাম ওই গাছের ফলগুলো না জানি কত বছর ধরে নিচে পড়ছে আর তারই আস্তরণ, কিন্তু কোনো মাটি দেখা যাচ্ছে না। আর এর মধ্যেই কত পাখি আর কত ধরনের প্রজাপতি দেখলাম। আচ্ছা, আমাদের ওখানে কি এখনও পার্লেজি বিস্কুট পাওয়া যায়? আমার তো মনে হয় সমস্ত পার্লেজি বিস্কুট ইন্ডিয়া ছেড়ে ইংল্যান্ডে চলে এসছে। এত স্টক এই দোকানটাতে, মানে ভাবা যায় না, সমস্ত কিছু ইন্ডিয়ান স্টক। আমার বর বলল কাছেই আমাদের রিলেটিভসের একটা ওই ছোট একটা মল মতন রয়েছে, চলো ওখানটায় ঘুরে আসি, আর এখানে প্রচুর ইন্ডিয়ান জিনিস পাওয়া যায়। আমি তো ভাবছিলাম বিরিয়ানির মশলা নেব, এসে তো দেখছি মানে আমার একটা বড় সড়ো শপিং হয়ে যাবে, কারণ এত স্টক দেখছি আমি ইন্ডিয়ান জিনিসের, আমার তো মন ভরে গেল। এবার তো ভাবছি টেস্কো আর মরিসন্স ছেড়ে আমাকে প্রতি সপ্তাহে এখানেই শপিং করতে আসতে হবে। আপনারাও একবার চোখ বুলিয়ে নিন। ইভেন এখানে তো দেখছি চিকেন, মাটন, ফিশ সেগুলোও পুরো তাজা কেটে কেটে বিক্রি হচ্ছে, যেমন হয় ইন্ডিয়াতে। আমি তো দেখে খুব খুশি হলাম। দাম একটু বেশি, বাট জিনিস তো পাওয়া যাচ্ছে, সেটাই শান্তি। সমস্ত কিছুই প্রায় মেড ইন ইন্ডিয়া। দেখে খুব ভালো লাগছে যে দেশের জিনিস এখানটায় বসেই সব কিছু খেতে পাবো। পৃথিবীতে বাঙালিদের থেকে খাদ্যরসিক আর কোনো জাতি নেই। হোটেলে ফেরার পর কেএফসি থেকে খাবার এলো, কিন্তু আমরা 2 পাউন্ড এক্সট্রা দিয়েছি খাবারটা যাতে সঠিক সময়ে আর গরম গরম আমাদের কাছে পৌঁছায়। কিন্তু খাবারটা একদম ঠান্ডা। ইভেন এই আলু ভাজা, এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম কাঁচা, ভেতরের আলুগুলো ভালো করে সেদ্ধ হয়নি। তো ভাবছি অবজেকশন করব, কারণ খাবার একদম টেস্টি না। বিকেলে আমরা এলাম পাশেই একটা লেক, সেখানটায় ঘুরতে। এই যে যে হলুদ হয়ে রয়েছে, এগুলো সর্ষে ফুল নয় কিন্তু, এক ধরনের যে জঙ্গলি ডেজি টাইপের ফুল, সেই ফুলগুলো এত সুন্দর হয়ে আছে। আর এইটা হলো একটা কানাল, সেই কানালের পাশে আমরা একটুখানি ঘুরতে এসেছি।
এখানটায় দেখলাম প্রচুর শাপলা হয়েছে, আর তার সাথে হলুদ কালারের শাপলা। আমি এটা জানি না, আপনারা জানলে আমাকে জানাবেন যে এই হলুদ কালারের যে ফুলটা শাপলার মতন, সেটা আসলে কি? কারণ শাপলা তো সাদা হয়, একটু হালকা পিঙ্কি টাইপের কালার হয়, বাট এই শাপলাগুলো পুরো হলুদ। এই যে দেখুন গাছটা কেমন, এই গাছেই হয়েছে কিন্তু ওই যে হলুদ কালারের শাপলা। নাম জানেন কি আপনারা? এই ক্যানালের ধারে আসলেই না এত পাতি হাঁস দেখতে পাই। এক্ষুনি তো একটা ফ্যামিলি দেখলাম, তাদের 9 জনার বিশাল ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ, 7টা ছোট ছোট বাচ্চা। আর আমার শুধু ডিম পেতে ইচ্ছা করে, কোথায় ডিম আছে সেটাই খুঁজে বেড়াই, বাট এখনও কোনোদিনও ডিম পেলাম না। ফুলটা কত গাঢ় হলুদ কালারের। একটা কথা বলি, এখানকার সরকার কিন্তু পশু পাখি জীবজন্তু তাদের জন্যে অনেক বেশি যত্নশীল। এখানটায় ভাবুন যেই পাতিহাঁস, রাজহাঁস, পানকৌড়ি, প্রজাপতি, পাখি যাই ঘুরে বেড়াচ্ছে, আমি কিন্তু কাউকে অনিষ্ট করতে পারবো না, কাউকে মারতে পারবো না, তবেই কিন্তু সরকার আমাকে পানিশমেন্ট দেবে। তাই জন্যে আমরাও সবাই খুব যত্নশীল, যেন কিছুতেই তাদেরকে আমরা ক্ষতি না করি। পরদিনকার সকালের প্রাতরাশের থালা এটা। এখানকার OYO যেমন খুশি তেমনভাবেই বুক করা যায়। যেমন এমনি স্ট্যান্ডার্ড টাইম থাকে দুপুর 2টো থেকে তার পরের দিন সকাল 12টা অবধি, বাট আমরা সকালে বুকিং করেছিলাম, আবার আমরা সকালেই ছেড়ে দিচ্ছি। এবার বলুন আপনাদেরকে কেমন লাগছে বিলেতি বঙ্গিনীকে, কেমন লাগছে এই বিদেশের ব্লগগুলো দেখতে? যদি আমার ব্লগগুলো আপনার ভালো লেগে থাকে, please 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 subscribe my channel. আমার চ্যানেল একদম নতুন, আর কমেন্ট অ্যান্ড শেয়ার তো মাস্ট। দেখা হয়ে যাচ্ছে পরের অন্য একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.